হ্যালো গাইস, আজ এই শীতের সন্ধে আপনাদের কাছে আবার আমি উপস্থিত হয়েছি একটা বেশ চটপটা স্ন্যাক্স নিয়ে। সেটা হচ্ছে কাঁচা লঙ্কার চপ, ঠিক আছে? এই লঙ্কা খাওয়া তো দূর, অনেকে দেখলেই তাদের গায়ে জ্বর এসে যায়, কিন্তু এই কাঁচা লঙ্কার গুণাগুণ যদি জানা যায় তাহলে তো আপসেই খাওয়া যাবে। দেখুন, সবাই জানেন নিশ্চয়ই কাঁচা লঙ্কায় কী কী আছে। ভিটামিন সি তো আছেই, এছাড়া আয়রন, কপার, প্রোটিন, কার্বোহাইড্রেট, হ্যাঁ, এই সবগুলো কিন্তু আছে। কিন্তু আমি কিন্তু এই সাধারণ কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে ব্যবহার করছি না। ওই কাঁচা লঙ্কা খেতে হয়তো একটু বেশি ঝাল লাগলে লাগতেও পারে, কিন্তু আপনাদের নিশ্চয়ই পরিচয় আছে যেগুলো আচারের লঙ্কা হিসেবে ব্যবহার করা হয়। এই দেখুন, এই এরকম সাইজে, ঠিক আছে? এরকম, এটা কিন্তু সেরকম ঝাল হয় না, কিন্তু গুণাগুণ কিন্তু একই, ঠিক আছে? গুণাগুণ কিন্তু কোনোভাবেই কম বেশি কিছু নেই। তাহলে আসুন আমরা আসল জায়গায় ফিরে আসছি। এই দেখুন, আমি কটা ভেজে রেখেছি, ঠিক আছে? এখন এটার মধ্যে আমি কি দিয়েছি এটা আপনাদের বলে দিচ্ছি। এই যে আমি লঙ্কাগুলো এই যে সব কিছু কোট করে রেখেছি এই কারণেই, তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি বলে দিচ্ছি যে এর মধ্যে কি কি দেওয়া আছে। এর মধ্যে একটু আলুর পুর, মেথি, নুন, লঙ্কা, ওগুলো তো দিতেই হবে। কোনো কোনো একটু নুন লঙ্কা, একটু মিষ্টি অবশ্যই দেবেন। তাছাড়া একটু চালের গুঁড়ো আর একটু বেসন বেশ টাইট করে একটু মেখে নেবেন, তাহলে কি হবে, ওটা বেশ একটু কড়কড়ে টাইপের হবে। এবার এটা পুরো দুভাগ করে নিয়েছি। লঙ্কাগুলো তো একটু বড় বড় মোটা মোটা হয়, অতএব এটাকে দুভাগ করে নেওয়া আছে, ঠিক আছে? এই দুভাগ করে দেখুন, এই এক ভাগে পুরো পুরটাকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার এই যে বেসনটার মধ্যে বেশ ভালো করে মাখিয়ে এবার আমরা এটাকে ভাজতে দিচ্ছি। প্রত্যেকটাই তাই এইভাবে ভালো করে মাখিয়ে আমরা এটাকে ভাজতে দিচ্ছি। দেখুন, একটু বেশ ভালো ভালো ঠান্ডাও পড়েছে, মোটামুটি সব জায়গায় এখন ঠান্ডাটা পড়েছে। এই সন্ধ্যের সময় এই একদম কড়কড়ে এই চপটা খেয়ে যে কী আনন্দ পাওয়া যাবে তা বলে বোঝানো যাবে না। লঙ্কার চপ শুনলে আঁতকে ওঠার কিছুই নেই। প্রথম কথা, এগুলোর তো ঝালটাই একটু কম আছে, কিন্তু খেতে দুর্দান্ত। হ্যাঁ, এইবার এটা তো একটু ভাজতে সময় লাগবে, আমি ভেজে এক্ষুনি ফিরে আসছি। হ্যালো গাইস, হ্যাঁ, এই যে আবার আমি ফিরে এলাম। ফিরে এসে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটু সাজিয়ে এখানে একটু ডেকোরেশন করে দিয়েছি, দিয়ে মাঝ একটুখানি আপনার সস দিয়ে দিয়েছি। যারা সস খান খাবেন, না খান না খাবেন, সেটা নয়, কিন্তু আর হলো যে আজকে সন্ধ্যাটা কিন্তু দারুণভাবে জমে যাবে। আপনারা এরকম এই সান্ধ্যকালীন আপনার সময়টা এইভাবে এই চপ করে খেয়ে দেখুন, দারুণ লাগবে, দারুণ মজা লাগবে। তাহলে আমি আর একবার এটা রিপিট করে দিচ্ছি যে আমি কিভাবে এটা করেছি। এইগুলোকে বলা হয় সাধারণত আচারের লঙ্কা। হ্যাঁ, এগুলো একটু বড় সাইজে হয় এবং সেগুলো দুফালি করে মাঝখানে বীজগুলো কিন্তু সব ফেলে দেবেন। হ্যাঁ, তারপরে আবার আলু, একটু মেথি পাতা আর কি, মেথি পাতা, তারপরে আপনার লঙ্কা, হলুদ, নুন, হ্যাঁ, এগুলো দিয়ে বেশ ভালো করে একটু কষে নেবেন। কষে নিয়ে তার সঙ্গে একটু বেসন, মানে মোটা বেসন যদি কোথাও পাওয়া যায়, আপনাদের ওখানে জানি না, আমাদের এখানে পাওয়া যায়, একটু কড়কড়ে বেসন আর কি। তা ওই বেসন আর একটু চাল গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা থাকলে ভালো, তবে হাতে গুঁড়িয়ে নিলে বেশি ভালো হয়, তার কড়কড়েটা একটু বেশি থাকে। মেশিনে গুঁড়ো তো অত ঠিক ভালো ফল পাওয়া যায় না। তো আমি কিন্তু শিলে গুঁড়িয়েই নিয়েছি। তো নিয়ে ওটাকে বেশ ভালো করে মেখে ওটা পুর হিসেবে ব্যবহার করা হয়েছে। পুর হিসেবে ব্যবহার করে এবার একটু মোটা বেসনটা আর কি, পাতলা বেসনও যদি একটু মোটা করে মানে গুলে নেন, তাহলে এই যে মোটা করে গুলে নিয়েছিলাম, এটা অবশিষ্ট একটুখানি পড়ে আছে। যাই হোক, গুলে এবার যেমন হবে একটু ডিপ ফ্রাই তো অবশ্যই করতে হবে, ভাজাভুজির ব্যাপার তো। সবসময় তো কম তেলের কথাই বলে আসি। এবার শীতকালে একটু আধটু এক একদিন খেলে ভাজাভুজি বেশি এমন কিছু ক্ষতি শারীরিক হবে না, বেশি না কিন্তু মাঝে মাঝে খাবেন কেমন। তো আপনাদের এই আচারের একটা লঙ্কার চপ করে দেখালাম, অবশ্যই খাবেন কিন্তু, নিজেও খাবেন অন্যকেও কিন্তু এর স্বাদ গ্রহণ করতে ভোলাবেন না। ঠিক আছে, আজকের মতো আসছি, টাটা।